डिस्क्लेमर, मेरी आप सबसे गुजारिश है, ये वीडियो सिर्फ एंटरटेनमेंट।
আমাকে তোমার জিএফ ভেবে কমেন্টে কিছু বলে যাও।
তেমন কিছু বলার নাই। এই মাসে নিয়ে তোমার ফোনের তেরো বার রিচার্জ করলাম। শুধু একটা কথাই বলতে চাই, ব্রেকআপ করার আগে আমাকে ওই তেরো বারের টাকা আমাকে ফেরত দিয়ে যাবে, যাতে অন্যজনকে আবার রিচার্জ করতে পারি, ঠিক আছে? আর যদি ব্রেকআপ না করো, তোমাকে বেড়াতে নিয়ে যাওয়ার দায়িত্ব, খরচার দায়িত্ব সব আমার।
আমি শুধু চেয়েছি তোমায়।
তো hey guys, this is Achintya, welcome to my YouTube channel Achintya Roast. তো বন্ধুরা, আজকে ভিডিওটা সেই লেভেলের হতে চলেছে। চলো বেশি না বকে ভাট, ভিডিওটা করা যাক স্টার্ট।
জানো বাবা, তোমার মেয়ে এখনো সেই ছেলেটার জন্য চোখের জল ফেলে।
কোন ছেলেটার জন্য জল ফেলো বাবু? তুমি একবার তার নামটা বলো তো মা লক্ষ্মী আমার।
যাকে সে তোমার পরের জায়গাটা দিয়েছিল।
কিন্তু বাবু, আমার পরে তো তোমার কাকা হয়েছিল। ও, তোমার কাকা তোমাকে কোলে নেয় না বলে তুমি কাকার জন্য জল ফেলো?